নদীবন্দর শহর চট্টগ্রাম, এখানে আসছি, মাছের ভর্তা দিয়ে পিঠা না খেলে হয়? ঢাকা শহর এতদিন শুধু আচারের ভর্তা বা ডাল ভর্তা বা মরিচ ভর্তা দিয়ে খেয়েছি, বাট মাছের ভর্তা দিয়ে কখনো খাওয়া হয়নি। তো এই শহরে আসলাম, মাছের ভর্তা দিয়ে পিঠা না খেলে হয়? এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রকারের মাছের ভর্তা আছে, সবগুলো হচ্ছে নদীর শুটকি মাছ আর কি, নদীর যে মাছ শুটকি করে তারপর ভর্তা করেছে। এই ভর্তা দিয়ে এখন আমরা পিঠা খাবো। আমার কাছে একটা জিনিস মানে কেমন জানি কট লাগতেছে, সবগুলা ভর্তারই সেম কালার মনে হচ্ছে। আমরা দুজন মানুষ তো চারটা ভর্তা নিলাম এবং একটু একটু করে সবগুলাই ভর্তার মানে স্বাদ গ্রহণ করলাম। আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে ডাউল ভর্তা, তারপর হচ্ছে মরিচ ভর্তা, সরিষা ভর্তা বাদে সব রকমের যে মাছের ভর্তা আছে, সব রকমের মাছের ভর্তাগুলো একই রকমের স্বাদ মনে হচ্ছে। আর মানে যেটা মনে হয়েছে, মরিচের গুঁড়া আর বেসন দিয়ে যেভাবে তৈরি করলে হয়, এবার ঠিক এরকমটা মনে হয়েছে। আমাদের এত পরিমাণে বেশি পরিমাণে ঝাল মনে হয়েছে, চোখে মুখে একদম পানি চলে আসছে। শুনুন, একদমই টেস্ট একই রকম। মাছের যে ভর্তাটা আছে, সব রকম, সবগুলা মাছের ভর্তা কিন্তু টেস্ট একই স্বাদ মনে হয়েছে আর কি। আসলে এটা আমার কাছে ভালো লাগলো না বিষয়টা। তারপর আমরা এখান থেকে চলে যাই। এত পরিমাণে ঝাল, চোখে পরিমাণে পানি চলে আসছে। তারপর এখান থেকে আমরা চলে যেয়ে একদম মাঠার দোকানে আসি। এখানে এসে একদম মাঠা খেয়ে একটু ঠান্ডা হলো আর কি, মাথাটাও ঠান্ডা হলো। তারপর যে ঝাল পরিমাণে এত বেশি খেয়েছিলাম ভর্তাতে, এটাও একটু আমাদের ঠান্ডা হলো আর কি। যাই হোক, তারপর একটু আমরা ঘুরতে বেরোলাম। দেখুন, এখানে অনেক সুন্দর একটা জায়গা, চট্টগ্রাম সিআরবি পার্ক। এখানে যারা আসবেন অবশ্যই কিন্তু জোড়ায় জোড়ায় আসবেন, যার এপাশ ওপাশ আছে তারা তাদেরকে নিয়ে আসবেন প্লিজ। সিঙ্গেলদের জন্য এখানে আসা আসলেই বারণ, আফসোস করবেন আইসা। আমারই আপসেট লাগছে আসলে, আজ কেউ নাই বলে এখানে সাথে করে নিয়ে আসতে পারলাম না। যাই হোক, এই হচ্ছে সিআরবি।